তো গাইস, এই ভিডিওটা দেখো, তারপর পাবলিকে করা কমেন্টগুলো পড়ি। Let's go.
এরকম একটা মেয়ে যদি আমার ব্যাটার বউ হতো।
এই সময় কম, শুরু করো।
এভাবে দেখায়ও না, পোলাবান পুরা পাগল হইয়া যাবে তো। ভাবি ভাই কি পারে আপনাকে সামলাতে? মনে হয় দুইজন লাগবে। তোমার নাকি বাইশ মিনিটের উনিশ বিশ ভিডিও বের হয়েছে।
বলেন কি?
বসুন্ধরা মালিকের নজর পড়ে নাই মনে হয়।
ঠিক বলেছ।
কয় কি?
বাংলাদেশের চাহিদা মিটিয়ে বিদেশে রপ্তানি করা হবে।